আমরা সবাই মিলে ধরেছি নে।
দাও বাবা ধরো, বাবা ধরো, ধরে দাও কড়াইয়ে। ওই এই যাবে না, না হলে খুলে রেখে দিবা। একটুখানির জন্য পড়ো না। কি দিদি
ছেলেদের উলু দিতে হয়, উলু দে, উলু। এই তিন মামা উলু দিতে হয়, উলু দাও।
আরে শাবাশ।
ও
আরে ছাড়ো, আমাদের খেতে দাও।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।
গুড মর্নিং গাইস। তো সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে আর কি দেখি যে এখানে মাছ নিয়ে ওরা চলে এসছে, আর মাছ কাটা ধোয়া চলছে, মানে প্রায় হয়ে গেছে ধোয়া। তো তোমরা দেখতে পাচ্ছ এটা নেক্সট পার্ট, কেননা আগের দিনকে আমি গেছিলাম, আগের দিন সারাদিন যে ঘটনাগুলো ঘটেছে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, তোমরা সেটা আগের পার্টে দেখেছো, আর এটা হচ্ছে নেক্সট পার্ট। তো চলো এবার আমি স্নান করে আসি। স্নান করে এসে আগে যে কি কি হয় আমাদের সাথে সেগুলো অবশ্যই শেয়ার করবো, তো স্কিপ না করে ফুল ভিডিও ওয়াচ করো। তো আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি, আর এসে দেখি এদিকে বাজনদাররা চলে এসেছে, আর গেটের সামনে ওরা বাজনা বাজাচ্ছে। তো আমি চলো তোমাদের ভিতরটা একটু ঘুরে দেখাই, আর আজকে যে উদ্দেশ্যে মানে যার উদ্দেশ্যে অনুষ্ঠানটা হচ্ছে তাকে দেখাই। তো সে কেমন সেজেছে দেখো, পুরো একদম লুকিং লাইক আ ওয়াও, মানে পরি পরি লাগছে পুরো আমাদের মেয়েকে। তারপরে এসে গেল দিদিভাই, আর দিদিভাই বলল চন্দনা তুমি কুলোটা মাথায় নাও, কেননা এখন যেতে হবে জল তুলতে।
আমি চান করতে চাই না।
এ ওয়াটারপ্রুফ মেকআপ এদিক তাকাও, মেকআপ ওয়াটারপ্রুফ না? তাকাতে বলছি এদিকে।
এদিকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি জল তোলার উদ্দেশ্যে, মানে খুব আনন্দ। দেখো পেছনটা দেখো, আমার হাতে তো খালি ছিল, আমার মানে মাথার পরে ছিল কুলোটা, তাই আমি ডান্স করতে পারিনি। দেখো পেছনে ওরা কত সুন্দর আনন্দ করছে, আর এদিকে আমার মা, শাশু মা, আর এদিকে আমাদের মা, ওই মা, তিনজনা মিলে ডান্স শুরু করে দিয়েছে। মাসিও কম না, মাসি তো সেই নাচলো, সাথে ননদও খুব নেচে। তারপরে আমরা চলে এসেছি পুকুর পাড়ে জল তোলার জন্য। তো এখানে আমি আগে কোনোদিনও আমি এরকমভাবে জল তুলিনি, মাথায় কুলো নিয়ে জল তুলতে হয় এরকম আমি কোনোদিনই করিনি, এই আমি প্রথমবার। তো আমি কিছুই জানি না, মাসিদের কাছ থেকে শুনে শুনে করেছি। আর কি বলবো, আমার মনে হচ্ছিল কি আমি মেয়ের বিয়ে দিচ্ছি সেরকম ফিল হচ্ছিল, খুব সুন্দর লাগছিল, কি বলবো মুখে বলে বোঝানোই।
জল তুলে চলে এসছি। এবার যেই জলটা আমরা তুলে এনেছি ওই জলটা দিয়েই স্নান করানো হবে মেয়েকে, তার জন্য। তো এখানে আমাকে কলসি নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, একটু একটু করে জল দাও। মানে ক্যামেরার সামনে গেলে ক্যামেরাম্যান যে কতবার আমাদেরকে মানে একই কাজ দুই তিনবার করে করিয়েছে কি বলবো। পোজ দিতেই হবে, কিছু করার নেই।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
ফাইনালি সেই সময়টা চলে আসলো যখন মামা তার ভাগ্নিকে মুখে প্রসাদ দেবে। সেই মোমেন্টটার অপেক্ষায় ছিল। এই মোমেন্টটা সবার কাছে, সব মামাদের কাছে স্পেশাল, কিন্তু আমার হাজবেন্ডের কাছে তার থেকেও বেশি স্পেশাল। সেটা হয়তো আমি মুখ থেকে আর কি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। ওর চোখ মুখের ভাব দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা স্পেশাল।
আজকে পেলাম দু হাত ভরে ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
এখানে মামাদের অন্নপ্রাশন চলছে। মামাদের অন্নপ্রাশন, মামাদের
অন্নপ্রাশন চলছে। এই মামা, আমাদের অন্নপ্রাশন চলছে এখানে।
এই ট্রেন চলে যাওয়ার জন্য এখানে মেয়ের কষ্ট হয়ে গেছে। মেয়ে এখন দুধ খেয়ে নিচ্ছে, খাবার বাদ দিয়ে, খাবার বাদ দিয়ে দুধ খেয়ে নিচ্ছে। এ কি মেয়ে?
ভিডিও ভিডিও ওম্যান। এই লাইট লাইট লাইট
আমার দেখে
লাইট
আমার দেখে লাইট
দেখেছো? এই মুখটা পছন্দ হয়নি, তার জন্য লাইটটা চলে যাচ্ছে বারবার।
টু থ্রি, আসো না, আসো আসো, পরবর্তী
চলো চলো চলো,
ভিডিও। এই উলু দিতে হয়, ছেলেদের উলু দিতে হয়, উলু দে, উলু। এই তিন মামা উলু দিতে হয়, উলু দাও। এই ঝোল তোলো, ঝোল একদম ইয়ে দুধ তোলো, হ্যাঁ তুলে ওইটা খাওয়াই দাও। হুম
খাচ্ছে দেখো কি সুন্দর।
চামচ ধরে খাবে ও।
পড়ে গেল,
ও ছাড়বে না।
আরে সাবাস।
ও চেটে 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 চেটে।
আরে ছাড়ো, আমাকে খেতে দাও। আমারে দেখো
এই মহিলার হাতে দেখো এ কি অবস্থা।
ব্লগার।
গুলাঘাট, গুলাঘাটের একটা মনে হয় না, দুই দুটো লাগে।
ভরে যায় জীবন, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে।